আরেকটা ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে। কিছু কিছু মানে জিনিস তুলে ধরবো, কিছু কিছু জিনিস তুলে ধরবো আর টাইমটা বলে দেবো যে ভিডিওর এই জায়গাটা দেখুন, তাহলে এদের সমস্ত জিনিসটা আপনাদের চোখের সামনে পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনারা বুঝতে পারছেন না। আমি ক্যাথাদের পরিবার, হ্যাঁ, ক্যাথাদের পরিবার নিয়ে আমি কিছু তুলে ধরবো। বোধহয় দুদিন আগে সোনাদীপ ভাই, হ্যাঁ হ্যাঁ, ক্যাথা সোনাদীপ ভাই বলে চন্দনা রাগ করে, সোনাদীপ ভাই বলেছিল ফোকলাকে তো ওর ঠাম্মি পছন্দ করে না বলেছিল। তা আমি বলি বাচ্চার বাবাকেও পছন্দ করতো না। বাচ্চার বাবাকে পছন্দ যদি করতো, যদি নাতনির সংসারটা বাঁচিয়ে যদি রাখতো, নাতনি নোংরামি করেছে জেনে তো সাপোর্ট করেছে, কিন্তু শুরুয়াতটা যখন হয় তখন কিন্তু ওই পাল্টি পিসু আর পিসি আর কি বলেছিল যে আমরা পাশে থাকি, আমরা তো জানি না এত কিছু হয়েছে, বা আমরা যখন সম্বন্ধ দেখেছি তখন খুব গুরুত্ব ছিল। যখন ব্যাপারটা ওই ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া হয়ে গেল, তখন বিয়ের আগে 5 দিন রেখে গেছিলো, সেটা কিন্তু ওই পিসি জানিনি, পাড়াতুতো পিসি না, ক্যাথা নিজের পিসি আর বাচ্চার বাবার পাড়াতুতো পিসি বলেছিল 5 দিন এদের বাড়িতে থেকেছে, আমার বাড়িতে টুকি ঝুঁকিও মারিনি, বা আমি জানিও না যে এখানে এসে এরা থাকছে খাচ্ছে, মার্কেটিংও নাকি গেছে, রাতও কাটাচ্ছে, বিয়ে তখনও হয়নি। তাহলে আজকে তারা যদি না বলতো না, এটা আমাদের সামনে আসতো না। কারণ শুধু ক্যাথার দোষ দিলে হবে না, দুই পক্ষেরই দোষ আছে। তারা অ্যালাউ করলো কী করে, আর তারা সাহসী বা পেলো কী করে? তাই এখান থেকে বোঝা যায় যে এই ফ্যামিলিটা কীরকম। আমি আপডেট দেবো, মানে আজকের দিনেও এরা কতটা নগ্ন সেটা নিজেরাই প্রকাশ করে, আমাদের নতুন করে প্রকাশ করতে হবে না। ঠাম্মিকে বলছে না, ঠাম্মি ফোকলাকে বলি কি পছন্দ করছোস নাকি সামনে বলেছে, এটা তো একটা নোংরা সম্পর্ক, ওর এত বড় সাহস কী করে হয়? বাড়ির সবচেয়ে বুড়ো সদস্যটা, বুড়ো থেকে বুড়ো সবাই জানে ওরা, তার সামনে এরকম একটা কার্টুনকে নিয়ে আসা। আরে ফোকলা তো অনেক দূরের ব্যাপার, বাচ্চার বাবাকেই পছন্দ করতো না। ওই যে বললাম, পাড়াতুতো ওরা যখন বললো যে আমরা মানে বেকার হয়ে গেলাম, ছাঁটাই করে দিয়ে ওরা ওদের বাড়িতে থাকতো, তখনই আর কি ওর পরে তো বিয়ে হয়ে গেল। বিয়ের কিছু বছর পর ঝগড়া লেগেছিল এই কারণে যে এই বাচ্চার বাবাকেও নাল্লা বলেছিল, কিছু করে না, বইয়ের পয়সা খায়, বইয়ের পয়সা খায়, চিন্তা করতে পারছেন? আর এখন বারোয়ারি হয়ে গেছে ওর রোজগারটা, ও তো অনেক আগে হয়ে গেছে। ওইগুলো তো তুলে ধরবো, সুন্দর করে বিশ্লেষণ করবো কি করলো আজকে অমাবস্যা। অমাবস্যা সোশ্যাল মিডিয়ায় ছেলের বউকে বিক্রি করে দিল। কিভাবে বিক্রি করলো অবশ্যই আসবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তাহলে এর ঠাম্মি একটাকে বেশি দিন মানে আঁকড়ে ধরে রাখতে পারে না, তা সেই ঠাম্মির শুধু গায়ের রং না, চরিত্রটা সরাসরি ক্যাথা পেয়েছে। ঢুকুঢুকু খাওয়া, একটা পুরুষে সারা জীবন কাটানো না, একটার পর একটা বদলানো, না হলে যাকে এরা দেখে শুনে দিয়েছে বাচ্চার বাবা, তাকে বলে এ বেকার করবে কি, তুই চলে আয়। সেই সময় নাতনিকে এই ঠাম্মি সাপোর্ট করেছিল যে এ তো বেকার, কারণ এরাও বুঝে গেছিলো পয়সা আমার নাতনি দু হাত দিয়ে রোজগার করছে। আজকে আউট অফ কন্ট্রোল, না শাসন, না বারণ, না কিছু। মানে অমাবস্যাকে আজকে যা বলার বলবো, আমি ঠাম্মির কথা বলছি। ঠাম্মি ফোকলা তো অবৈধ একটা সম্পর্ক, ওই বাসের থেকেও ঠাম্মি নাতনিকে হুম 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 করে সাপোর্ট করে গেছে। তার ঠাম্মিও জানে এ বেশি দিনকার না, তাই মনে করিছে বেশি দিন জড়িয়ে পড়বি না, থোবরা দেখেছিস তো একটা থোবরা বানু, তুই আরও ভালো ধরবি। তাই ঠাম্মি বলেছে কি ধরেছিস, মানে ঠাম্মির চোখেও ওই ফোকলার ওই হুল কামড়ানো ভীমরুল ঠোঁটটা চোখে পড়েছে। তাহলে বুঝতে পারছেন? তাই বলেছে বেশি দিন রাখবি না, আমি জানি তুই আমার মতন স্বভাব চরিত্র পেয়েছিস, গায়ের রং বলেছি, অমনি আপনারা অন্য কিছু ধরছেন, বলছে না আমার সাথে মিল, সমস্ত কিছুর মিল ঠাম্মির মতন পেয়েছে আমাদের ক্যাথাকুরানি। তাহলে বাসে গিয়েছে সাপোর্ট করেছে, কারণ ওই যে আজকের দিনে আমাদের মার্কেটিং দেখালো, ঠাম্মি কী এনেছে সেটা দেখানোর প্রয়োজন মনে করেনি, কিন্তু ও কি দিয়েছে ওটা তো মানে 2 বছরের মার্কেটিং করে দিল, 15-16টা ব্লাউজ, মুখের কথা বন্ধুরা। আর তারপরে আমাদের কি শুনতে হয়, আমার সারা বছরের নাইটি মানে ক্যাথাকে বাপের বাড়ি দিয়ে যেত, ওদের চাপ গাতে হয় না, মুখের ভাষায় না, ওদের যে কোনো চরম জিনিস ধরে দিয়ে ওদের পেদাতে হয়, আগা পাঁচতলা পেদাতে হয়। ঠাম্মি হুলকে এই ভীমরুলালার ঠোঁটকে পছন্দ নাই হতে পারে, কারণ দেখলেই বমি আসে। সবাই মিলে দেখে শুনে 5 দিন রেখে সেই জামাইকেই তো পছন্দ হয়নি। তাহলে একের অধিক পুরুষে এরা সব সময় আসক্ত, এটা পুরো পরিষ্কার। তাহলে ঠাম্মি বলে যে একের অধিক তুই ছাড়বি কোনো ব্যাপার না, তবে রোজগারটায় মনোনিবেশ করবি, নাহলে এটা সারা বছর না, এটা 2 বছরের জামা কাপড় কিনে দিচ্ছি, ভাবতে পারছেন? এবার আপনাদের কাছে আমি পরিষ্কার কিছু কথা বলবো, এগুলো কতখানি মানে অসংলগ্ন, মানে এরা বলার চেষ্টা করছে কিন্তু আমরা আমাদের বোঝাতে পারছে না বা আমরা বুঝতে পারছি না। আচ্ছা, ওই মেয়ের বাড়ি গিয়েছিল, তাহলে জিনিস দেখানোর মতো নাই বলেই কি দেখাতে পারলো না? মানে এর আগের বার কিন্তু কুটকুট করে খুলে খুলে দেখিয়েছিল, এবার দেখাতে পারলো না। কারণ দেখো, ওরা যেটা বলে সেটা আমাদের শুনতে হয়, আমরা ব্লগাররা যা বলে যা দেখায় সেটাই গোগ্রাসে খাই, কিন্তু যেটা না দেখিয়ে বক্তব্য রাখে সেটাই তো একটা কোয়েশ্চেন মার্ক থাকেই না। যে মেয়ের বাড়ি গিয়েছিল সে মেয়ে কি 2-4টে শাড়ি কিনে দেয়নি বা ব্লাউজ কিনে দেয়নি? এটা হতে পারে? হতে পারে না। ঠিক যেমন হতে পারে না, এতদিন থাকার পরও ঠাম্মির নখ তার নাতনিকে কাটতে হচ্ছে। কি অজুহাত দিল? বলে মেয়ের বাড়ি থেকে এসছে, নখ বড় করে আমাকে কাটতে হচ্ছে। ও আবার সুন্দর করে বলে দেয়, ওর যেমন অমাবস্যা বলে দেয়, অমাবস্যার বিষয়ে আসবো, কত বড় নির্লজ্জ অসভ্য, সোশ্যাল ইনফ্লুয়েন্সার এরা, এরা হচ্ছে সমাজকে একদম রসাতলে পাঠানোর জন্য একেবারে খাড়া হয়ে দাঁড়িয়েছে। জঘন্য, জঘন্য। এইটাকে আমরা বলবো তিন পুরুষ, যে কথাটা আসে না, ঠাকুরদা, বাবা, তারপরে ছেলে, এই তিন পুরুষের নারীগুলো প্রত্যেকটা বদা। ঠাম্মি অমাবস্যা অবশ্যই করে ক্যাথা সবার কান কেটে দিয়েছে না, এখন আমি বলে উঠতে পারছি না। সরু চাকলি দেখাতে শুরু করেছে, মানে ক্যামেরার সামনে জামা কাপড় খোলা, আসবো এই ব্যাপারটা আগে বলে নি। তাহলে কি করছে, মেয়ের বাড়ি থেকে এসে নখ কাটাচ্ছে নাতনিকে দিয়ে। মেয়ে কি নখটা কেটে দিতে পারলো না? দেখো, মেয়ের বাড়িতে থাকলে তাহলেই তুমি বলতে পারবে যে মেয়ে কেন নখ কেটে দিল না। মেয়ের বাড়িতে তো ছিলই না। মেয়ের বাড়িতে যদি থাকতো, মেয়ে দাদা বৌদির কাছে পাঠানোর আগে মোটামুটি যেটা সামনে দেখা যায় সেইগুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিত, যে মায়ের নখগুলো অন্তত কেটে দিই, ওরা যেন না বলতে পারে দেখো এতদিন ছিল। তাহলে এখান থেকে বোঝা যায় তার ঠাম্মি এখনও রোজগার করেই খায়। আমি কোনো কাজকে ছোট করবো না। ওই যে নাল্লা, এর বিয়ে দিয়েছে কিসের ভিত্তিতে, যে আমিও রোজগার করব। তারপরে তো দেখছেন ফুরন এখানে এইটা করছে ওখানে করছে। আমি বলছি না কোনো কাজ ছোট, কিন্তু একটা মেয়েকে পাত্রস্থ করব, তাই না? পাত্রস্থ করবো তার একটা স্থায়ী রোজগার থেকে, যেটা কিন্তু বাচ্চার বাবা করতো। তারপরে এরা যৌথভাবে এটার দিকে মনোনিবেশ করে এইটাকে আরও সুন্দর করে উন্নত করে তুলেছিল তার ব্লগ চ্যানেলটা ভিডিও ব্লগের মাধ্যমে। সেটা যখন ও বুঝতে পারলো, ওকে বোঝানো হলো যে রোজগারটা তুমি করছো, কারণ তুমি বকর বকর করছো, আর সারা দিন ধরে পরিশ্রম যারা করছে ওই পরিবারের, আমি তাদের নিয়ে বলতে বসিনি, কিন্তু তাদের তো যেই জিনিসগুলো অস্বীকার করার জায়গা নেই, সেগুলো তো আমাকে বলতেই হবে। সেইখানে বলা হলো যে মেয়ে রোজগার করছে আর শ্বশুরবাড়ি খাচ্ছে দাচ্ছে আর তৈরি করছে। তাহলে সেই লিগাল শ্বশুরবাড়িকেই সে কোনোদিন আপন মনে করেনি। সেখানে 1 টাকা খরচা করলেও বলেছে যে আমার ওখানে খরচা করতে হয়, আমার ভ্রু প্লাকের টাকা 30 টাকা দেয়, তারপর যাই। তারপর কত বানিয়ে বানিয়ে বলেছে ভিখারির কাছেও টাকা থাকে। ওই অমাবস্যা বলেছে, অমাবস্যা তো খুব কোটিপতি ঘরের বউ আর মেয়েও ছিল, তাই সে বোঝে যে ভিখারির কাছে পয়সা থাকে, মেয়ের কাছে থাকে না। মেয়ে যে কত নষ্টামি করছে, মেয়ে যে এদের ভরিয়ে ভরিয়ে দিচ্ছে, পুরো বোঝা যাচ্ছে। তাহলে বোঝাতে পারলাম যে তার ঠাম্মি কোথায় ছিল এতদিন। মেয়ের বাড়ি থাকলে অন্তত একটুখানি উপর সুন্দর করে পাঠাতো, নখ টোকগুলো কেটে পাঠাতো, তাহলে সে মেয়ের বাড়ি ছিল না। এটা এক নম্বর পয়েন্ট। তারপরে মেয়ে কিচ্ছু তার মানে শাড়ি টাড়ি দিয়ে পাঠায়নি, এতদিন যে ছিল শাড়ি তো দেওয়ার কথা, দেওয়ার কথা না। এর আগের বার আমি জানি না কতগুলো চুড়িদারের পিস, এই পিস ওই পিস, ওড়না এরম কিছু এনেছিল। এইবার কি হলো, ঠিক তাই ও কি করতে বসেছে, চ্যারিটি করতে বসেছে। কিন্তু ছেলের জন্যে তার এতগুলো বার্থডে গেছে, এই বার্থডেতে মনে পড়লো ছেলের বয়স বাড়ছে, মায়ের বয়স আর বাড়ছে না। সত্যি করে ওই 25-এ কত বছর ধরে আটকে আছে। আর দেখো ছেলের প্রত্যেক বছর বার্থডে আসছে, আর আমরা বুঝতে পারছি যে সেই কৃষু বাবা এক বছর করে বড় হয়ে উঠছে, আর তার মা বলেছে তুই আয়, তুই যখন 29-এ আসবি তখন আমি পা বাড়াবো সামনের বছরের দিকে। বুঝতে পেরেছেন তো? মানে মাকে কচি সাজতে হবে, মায়ের বয়স লুকাতে হবে, ন্যাকা ন্যাকা কথা বলতে হবে। কারণ যারা এই রকম চড়ে বেড়ায় তাদের এইগুলো করতে হয়, নালে আকর্ষণ করার ক্ষমতা কমে যায়, আকর্ষিত হয় না অন্য কেউ। বুঝতে পারছি? বুঝতে পারছো? আমি জানি তোমরা বুঝতে পারছো। তাহলে ঠাম্মির সমস্ত গুণ নাতনিকে একেবারে উৎসর্গ করেছে। হাঁটু টাটু ব্যথা ছাড়, সে তো তোর শরীরের ওয়েটের জন্য। আমি ক্যাথাকে বললাম, তুই করে বললাম বাচ্চা মেয়ে বলে, সে তো ওভার ওয়েটের জন্য না, ওইগুলোর জন্য তো আমাদের এই শরীরের ভার বাড়তিটা এই দুটো সরু ঠ্যাং ক্যারি করে, তার উপর চোট পড়লে গোড়ালি ব্যথা হবে, হাঁটু ব্যথা হবে, আর অবশ্যই করে কোমর ব্যথা হবে। তো সেইগুলো তো নর্মাল ওয়েতে, তাই না? তাহলে এখান থেকে তো ভুল কিছু না, সমস্ত কিছু পেয়ে গেছিস। তাহলে বোঝাতে পারলাম ঠাকুমা না বাচ্চার বাবাকে পছন্দ ছিল আর না ফোকলাকে, না আগামী দিন। মানে ঠাকুমা চাইবে তোমার কাজ তুমি করে যাও, ফলের আশা করো না। মানে আর কি, তোমার মনে হবে আজকে একে পাল্টাবো, কালকে ওকে পাল্টাবো, তাকে তাকে পাল্টাবো, করো। তুমি স্থায়িত্বতে বিশ্বাস করো না, কাউকে একেবারে একসাথে রেখো না। তাহলে ঠাকুমার রুচি তো সেই লেভেলে, নাতনির রুচি তো হবে, হবে কি না? এবার আসি অমাবস্যা, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমার বলার জন্যই আমার এই ভিডিও। তারপরে আমি কি ডিমান্ড করলো, কি বোঝাতে চাইলো যে এইটা আমার চাই, হ্যাঁ আমি যেটুকানি জানি অবশ্যই করে তুলে ধরবো। আগে অমাবস্যাকে বলি, অমাবস্যা শোন, ওই বন্ধু এসছে, বন্ধু চলে এলো রাতে, মনে শোনো, তুমি করে বলছি, অমাবস্যা শোনো, তোমার স্বামীকে যে বন্ধু বলো না, লোকে অন্য কিছু বুঝবে, বুঝেছো? যে স্বামীর অবর্তমানে বন্ধু ঢুকছে ঘরে। তুমি আর নষ্টামি করো না, তোমাদের নষ্টামি এখন একেবারে লাইমলাইটে চলে এসছে, বুঝছো? তোমাদের নষ্টামি তোমরা নিজেরা উদলা হয়ে দেখাচ্ছ। এত দিন ধরে সে যে কোন পুরুষের সাথে রাত কাটিয়েছে, যে খাটের এক প্রান্ত দেখাতে পারছে আর এক প্রান্ত দেখাতে পারছে না, তাতে আমরা বুঝেছি খাটের অন্য প্রান্তে কে ছিল, মানে ফোকলা, ফোকলা, ফোকলা নিজেই বলেছে আমি রান্না করে দিতাম, আমি সব ঘর গুছিয়ে দিতাম। আর ফুকলি ওই অত বড় শরীর, ভারী শরীর তো নিয়ে নাড়াঘাটা করতে পারতো না। ফুকলি নিজেই বলেছে যে আমার শুধু প্যাকেটিং দায়িত্ব, আর সমস্ত আমার অ্যাসিস্ট্যান্ট, বাবা অ্যাসিস্ট্যান্ট প্রচুরভাবে উপকার, মানে ওকে হেল্প করে গেছে। তাহলে সে যখন স্বীকার করলো তখন অলরেডি সব মানুষ জেনে গেছে যে ও একা ওই ফ্ল্যাটে থাকতো না নোংরামি করার জন্যে। আর ঠাম্মি বলেছে দূর, তোর ওই হুলে কামড়ানো ভিমরুলালা ঠোঁটের মালের সাথে তুই থাকবি, আমি এটা মানতে পারছি না। এই জন্য দেহাওয়া চাগিয়ে কাপড় করেছে। শুনে খুশি হয়েছে, যাকে তাহলে তুই আর একটা নতুন কিছু পেয়েছিস, আমি খুশি হলাম। আরে হয়েছে ওয়ার্ল্ড জিত, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড, বাংলা করে নি। এবার যেটা বলার, তাহলে আমরা জানি। তাহলে দিনের পর দিন অমাবস্যা বলেছে আমি একা একটা ঘরে শুই, ওই তো না, মানে মেয়ের নাম করে বলছে ওর কাজ থাকে তো ওই ঘরে শোয়। এবার বুঝতে পারছেন কি কাজ, মা একটা ঘরে শুয়ে মেয়েকে সুবিধা করে দিচ্ছে আর একটা ঘরে ফোকলার সাথে। তাহলে এরা সমাজে কোন অ্যাঙ্গেল থেকে ভদ্রসভ্য একটা ফ্যামিলি লাগে বলুন তো? আজকে ক্যাথার এই নোংরামোর পিছনে অবশ্যই করে ফোকলা যেমন আছে, তেমনি অধিক মানে অনেক অংশের দায়ী হচ্ছে তার বাপের বাড়ির লোক। সে কখনোই বাপের বাড়ির লোককে জাস্ট টাকা দিয়ে থাকতে হয়। তাই জন্য বলেছে আমি এতদিন একা ছিলাম, এবার আমার ঠাম্মি চলে এসেছে। মানে নোংরামি করতে সুবিধা হচ্ছে, দেখছেন না ভোর 4টে হয়ে গেছে, ঠাম্মি জেগে আছে। মানে এরা শুধু এদের ঠিক ঠিক শরীরের উষ্ণতা এদের ঘুমাতে দেয় না, কি বলবো বলুন তো। এরা দেখাচ্ছে, মানে এরা এত নির্লজ্জ যে এরা ঘড়ি দেখাচ্ছে 3:45 তো আমরা জেগে। তাহলে বুঝতে পারছেন তো কখন ঘুমায়, তারা সারা দিন ঘুমায়। তাহলে এর কাছে নিশ্চয়ই বাচ্চা আসুক আপনারা চাইবেন না, যারা আর কি ক্যাথার সাপোর্টার, যারা ক্যাথার জন্য প্রাণ দিয়ে দিতে পারেন দেশের জন্যে না, তাদের উদ্দেশ্যে আমার বলা যে এরা নষ্টা ফ্যামিলি, এদের টাইম টেবিল নেই, এদের শৃঙ্খলা নেই, এদের কাছে বাচ্চা এলে বিশৃঙ্খলাভাবে পরিবেশ তৈরি হবে। এবার আসি 5 মিনিট 40 সেকেন্ড, 6 মিনিট কত ভিডিও তো অমাবস্যা, অমাবস্যা তো অন্য পুরুষ ঢোকায় এমন নিজে বলে বন্ধু, মানে শরীরের চিরবিরানি ওদের কথার মধ্যে দিয়ে প্রকাশ পায়। বন্ধু বলাতে ও একবার শরীর ঝেড়ে নেয় যে স্বামী স্বামী লাগছে না, লাগছে পরপুরুষ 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 পরপুরুষ। না, আমি একটু কষ্ট কথা এইভাবেই বলি, বন্ধু বললে না, এই অমাবস্যা শোনো, বন্ধু বললে মনে হয় পরপুরুষ ঢুকেছে, বুঝছো? তা তুমি শিক্ষায় শিক্ষিত হওনি, মেয়ে কী করে হবে? মেয়ে তো তোমাকেই পথপ্রদর্শক মনে করেছে, তাই না? তা ঠাম্মি তো আছেই, ঠাম্মি তো আছেই। যেটা বলছিলাম 5 মিনিট 40 সেকেন্ড একটু দয়া করে গিয়ে দেখবেন যে সে নাইটির উপর জামা পরে জামা ছাড়ুক, নাইটির নিচের প্যান্ট ছাড়ুক, সেটা ক্যামেরা বন্ধ করছে কে? অমাবস্যা। বৌমাকে উলঙ্গ করে দিচ্ছে, কারণ এরপরে বৌমাকে ভাঙিয়ে এর খেতে হবে, কারণ মেয়ের ভাঙানো টাকায় কতদিন চলবে। এই তো ভাগ বসাতে তার ঠাম্মি চলে এসেছে, 2 বছরের জামা কাপড় কিনে দিয়েছে, বুঝতে পারছেন তো? তাহলে এ জমাতে পারবে না, না এ জমানোর জন্যও আমরা বলছি না, যারা বলে বলে মুখ ব্যথা করে দিয়েছেন, হাঁপিয়ে উঠেছেন। আর ওই লেলো বুড়ি তো এখন বলছে নাকি ওকে পান্তা ভাত খেতে দিত। আমি শুধু ভাবি এর সাথে যা যা হয়েছে, এর পরকীয়া সবে শুরু হয়েছিল, ধরা খেয়ে গিয়েছিল, পান্তা ভাতের নুনটা লেলো বুড়ি এনে দিত, বুঝলেন কি না? লেলো বুড়ি যদি বলতে পারে বাপের বয়সী লোকের সাথে ক্যাথার বিয়ে দিয়েছে, তাহলে সব কিছু বলতে পারে, কারণ ও তো ভালো বুঝবে, ও তো খাওয়া দাওয়ায় কষ্ট পেয়েছিল পরকীয়া করতে গিয়ে শ্বশুরবাড়িতে, তাই ও 10 কেজি 17 কেজি মাছ টাটকা কিনে এনে পচিয়ে বাসি খায়। মালটা ক্যারেক্টারের সাথে যেটা হয় সেটাই করে, টাটকা মাছ খেতে পারে না কারণ তার রক্তে নেই। তা সে তো যা যা তার সাথে হয়েছে সেগুলো তো সে ক্যাতার সাথে মেলাবে। ক্যাতা পান্তা ভাত খেত, ক্যাতাও জানে না সে পান্তা ভাত খেত। ক্যাতা যা যা যাকে যাকে বলতে বলেছে তারা এখন মুখ বন্ধ করেছে, বুঝতে পেরেছে এর মতন বজ্জাতি মহিলা কেউ নেই। বাচ্চার কথাই বলেনি, বাচ্চার জন্য তার দাবি নেই। আসবো মানে কি কারণে আরও সময় নিল। মিউচুয়াল ডিভোর্সের কথা বলছি, আগে বলে নি। অমাবস্যার মতন হতচ্ছাড়ি মহিলা যে ক্যামেরায় বন্দি করছে তার ছেলের বইয়ের ড্রেস চেঞ্জ করা হোক নাইটির উপর, এটা তো কদর্যভাবে একটা মানে কি বলে স্প্রেড করে করে না বন্ধুরা? তাহলে অমাবস্যার মতন শাশুড়ি যেখানে আছে, বৌমা বেশি দিন সুস্থ থাকতে পারবে না, মানে নোংরামি দিক থেকে। আর অমাবস্যার মতন মা যদি থাকে তাহলে মেয়ে তো এরকম হবেই। মেয়েকে ঘাড় থেকে নামিয়ে বিদায় করে দিয়েছে। মেয়েকে যদি আজকে হাতে ধরে যে শাক কাটা শেখাচ্ছে আর সরু চাকলিকে দিয়ে, তাহলে মেয়েটা অন্তত বুঝতে পারতো যে সংসার কী জিনিস। সংসারটাকে অসাড় করে দিয়ে চলে এসছে, না ছেলে নিয়েছে না আর কিছু করেছে। বুঝতে পারছেন তো? একটা সন্তান হচ্ছে সেতুবন্ধন করে। বহু বছর যে যার সন্তান হয় না, সেই পরিবারে একটা অশান্তি হয়। যখন বাচ্চা জন্মায় সেই পরিবার একটা মানে হাসি আনন্দ উচ্ছ্বাস একটা পরিবেশ তৈরি হয়। বাচ্চা হচ্ছে এই কমিউনিকেট করার একটা সেতু, সবার সাথে সবার ভালোবাসা আদান প্রদান বা আরও ভালো করে বন্ডিং তৈরি হয় একটা বাচ্চার জন্ম থেকে। বোঝাতে পারছি? তাহলে সেই বাচ্চাকে মানে ফেলে ও ইচ্ছা করে চলে এসছে। এই বিষয়ে বলতে বসিনি, ও নেবেও না, ওরা দেবেও না। কথা হচ্ছে অমাবস্যা, অমাবস্যার ঠিক জামা খুললো, ক্যামেরা বন্দি করলো, প্যান্ট খুললো, ক্যামেরা বন্দি করলো। 5 মিনিট 40 সেকেন্ড থেকে 5 মিনিট 54 সেকেন্ড অবধি দেখুন, এটা আপনাদের চোখে কারো কি বাঁধেনি? তাহলে এরা হচ্ছে ওপেন টু অল, সবার জন্য এরা উন্মুক্ত। তাহলে সেই পরিবারের মেয়ে তো এরকম হবে। আজকে বাপের বাড়ির এইসব দেখাচ্ছে বলে আর অমাবস্যার এরম চ্যানেল আছে বলেই বোঝা যাচ্ছে কোন বাড়ির মেয়ে এত নোংরামি করেছে বলেই দায়িত্ব নিয়ে গুছিয়ে দিয়ে এসছে। তারপর বিয়ের আগে 5 দিন রেখে এসেছিলো। তাহলে বোঝাতে পারছি? এইবার যে ইম্পর্টেন্ট কথাটা বলবো সেটা হচ্ছে মিউচুয়াল ডিভোর্স। কি দাবি করে এলো, কি কষ্ট কথায় বলে এলো, কষ্ট পেলো না বাচ্চার বাবা, সেটা হচ্ছে গয়না। আজকে পরিষ্কার করে আমি বলে যাচ্ছি, গয়না কি কি গয়নার কথা ও বলেছে, ওখান থেকে নিয়েছে, সেই গয়নার কথাই আজকে বলে এসছে বাচ্চার বাবা, যে এই গয়নার জন্যই আমি কষ্ট করে বলেছি যতদিন না পাবো ততদিন ডিভোর্সে কোনো রকম সইসবুত হবে না। বোঝাতে পারছি? তাহলে আজকে এই নচ্চার ফ্যামিলিটা বুঝিয়ে দিচ্ছে প্রত্যেকটা পদে পদে, মানে প্রত্যেকটা ক্ষণে ক্ষণে কত মানে নোংরা একটা ফ্যামিলি, স্বামীকে বন্ধু ডাকছে। মানে আমি নষ্টা ফ্যামিলি দেখিনি, বন্ধু বলেই মনে হচ্ছে পরপুরুষ এসছে, যেটা কানে শুনতে বাজে লাগে, যেটা দৃষ্টিনন্দন নয়, সেইগুলো ওদের মধ্যে হয়। ছেলের বইয়ের জামা কাপড় পাল্টানো কি অবলীলায় দেখাচ্ছে, চিন্তা করুন। আর কিছু বলার নেই, এইটুখানি বলার জন্য এসেছিলাম। যে আর একটা কথা বাদ দিয়ে চলে গেছি, মারিয়া খুব বললো আমাদের সাক্ষীর অভাব ছিল। আরে এরা পরিকল্পিতভাবে করেছে না, ন্যাকামো নষ্টামো। ওর মা বড় সাক্ষী, মারিয়ার মা সব জানে ব্যাপারটা। এটা একটা পরিকল্পিতভাবে করা হয়েছে। হলো তো দেখুন, এরকম গদগদ মাখো মাখো ঢলাঢলি ননালনি করে এরা রিলস ছাড়ছে। এইটাই হচ্ছে ওদের আসল উদ্দেশ্য, যে কি একটা তেতো একটা নিরামিষ একটা কষা মানে সুপারির মতন কি দেখাবো, একটা রসবোধক দেখালে মানুষে ভিড় করবে, সেটা ওরা শুরু করে দিয়েছে, করুক, সেটা কথা না। কথা হচ্ছে সাক্ষী তো সত্যি করেই ওর মন্দিরা দিদি ভাই সোনাদীপ ভাই ছিল। সোনাদীপ ভাই তো অতদূর গিয়ে তার পোষ্যকে রাখতে পেরেছে, তাহলে সইটা করতে নিশ্চয়ই কষ্ট হতো না, হতো কি? তাহলে সব কিছু প্ল্যান প্রোগ্রাম করে মানুষকে ঠকানোর জন্য বসে আছে ওই চক্রবর্তী পরিবারের মতন না, ঠকিয়েই যাচ্ছে। সারা বছরের নাইটি অমাবস্যা নাকি মেয়ের বাড়িতে পাঠাতো, তাকে দিতে হচ্ছে, তার ওই অন্তর্বাসও কিনে দিতে হচ্ছে। মেয়ের বাড়ি ছিল ঠাম্মি, মেয়ে নৌকো কেটে দেয়নি, দুটো ব্লাউজও দেয়নি, 2 বছরের ব্লাউজ 2 বছরের শাড়ি নাতিন কিনে দিল। কারণ নাতিনকে আরও আগামী দিন অনেক কিছুতে হেল্প করবে না। হ্যাঁ, বলবে ঠাম্মি আমি একা এসেছি না তোমার সাথে, বলবে হুম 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 হুম, ঠাম্মি ওর অনেক কাজে লাগবে, যার কারণেই ঠাম্মিকে তো এইভাবে মুখটা বন্ধ করতে হবে, তাই না বন্ধুরা? তা চলো, কেমন লাগলো ভিডিওটা? অমাবস্যার এই নোংরামি যেটা আগামী দিন হাতে করিয়ে দেওয়াচ্ছে, ওপেন টু অল করাবে তার ছেলের বউকে, কারণ কিছু দেখানো নেই। ওই যে আজকে দেখালো না ক্যাথা, এই দেখো এই ফুল, যে ফুল এই দেখো চকচক করছে, যেটা অমাবস্যা বলতো সেটা এখন ক্যাথা বলছে। তো ওদের তো একই জিনিস এখন দেখাতে হবে, এই একই জিনিস দেখিয়ে তো অমাবস্যার ভিউজ হবে না। তাই ছেলের বউয়ের ওই জামা কাপড় পাল্টানো ওপেন টু অল করবে, তাতে যদি ভিউজ পায়। বুঝতে পারলেন বন্ধুরা? তারপর আওভক্তি এলে বলবে বন্ধু এসছে, আর তখন বন্ধু শুনে তখন মনে হবে বাবা পরপুরুষ এসছে। নোংরা ফ্যামিলি, নচ্ছার ফ্যামিলি। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.